শান্তিপুর বঙ্গ তাঁত কাপড় হাটের কালেকশন দিয়ে আজকে আমি ভিডিওটা শুরু করব। খুব ভালো ভালো কালেকশন আজকে রয়েছে, পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমাদের কাছে খুব বেশি ইম্পর্টেন্ট, ভিডিও করার আগ্রহটা কিন্তু আরও বেশি বাড়ে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। So hello everyone, big welcome to my channel. আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। যারা চেনো না তাদেরকে চলো একটু বলে দিই, এই হচ্ছে বঙ্গ তাঁত কাপড় হাট। শান্তিপুর বঙ্গ তাঁত কাপড় হাটের যে ঢোকার মেন গেটটা সেটা হলো এটা। এটা দিয়ে সোজা তোমরা চলে যাবে, কালেকশন কিন্তু শুরু হয়ে যাবে। আর এখানে কিন্তু চারতলা তিনতলা পর্যন্ত রয়েছে শুধু শাড়ি, শুধুমাত্র শাড়ি, আর চারতলাতে রয়েছে রেডিমেড পোশাক। আর পুরো ভিডিওটা দেখো, আমি সমস্ত ডিটেলস তোমাদেরকে বলে দেবো। এই হচ্ছে টোটো স্ট্যান্ড, এখানে তোমাদেরকে নামিয়ে দেওয়া হবে। তোমরা এই রাস্তা ধরে সোজা চলে যাবে। ওই যে বিল্ডিংটা দেখছো, আশা করি বিল্ডিংটা দেখে তো তোমরা চিনে যাবে, ওই হচ্ছে শান্তিপুর বঙ্গ তাঁত কাপড় হাট। সাড়ে তিন এগুলো।
ছয়শো, এটা সাড়ে ছয়শো,
এই যে তুই আমায় হেল্পটা করছিস, আমার কি ভালো লাগছে।
এটা পাঁচশো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কত?
এগুলো কত?
ওটা পাঁচশো।
পাঁচশো। এটা একটু দেখানো যাবে? এটা
কোনটা? এটা
এটা
হ্যাঁ এটা।
আর ওইগুলো ওই ওইটাই তো
ওই দেখো কি চাচ্ছে।
ওইটা দেখি।
এটা হচ্ছে আঁচল, ঠিক আছে, আর এটা হচ্ছে বডি, পুরো অল বডি এরকম।
আচ্ছা,
সমস্ত কালেকশনে দশ থেকে বারোটা করে কালার থাকে, যেটা তোমরা দেখতে পাচ্ছ। তো কালার অপশনে তোমাদের কোনো প্রবলেম হবে না। এই শাড়ি খুব কমফোর্টেবল সফট শাড়ি, চলো দেখি।
আর
এগুলোর দাম কেমন আছে? এগুলো এগুলো
কোনটা? এটা চারশো টাকা, ফোর হান্ড্রেড।
আচ্ছা, এগুলো যেন কি শাড়ি বলে এগুলোকে?
এটা কি শাড়ি বলে?
এটা হলো মটকা সিল্ক, মটকা সিল্ক,
মটকা সিল্ক।
মটকা সিল্ক,
হুম,
মটকা সিল্ক। এই একটা আছে মুগা, মুগা, মুগা সিল্ক, মুগা সিল্ক, মুগা মুগা সিল্ক।
কি বলে এটা? মুগা, মুগা শাড়ি, মুগা সিল্ক।
মুগা সিল্ক।
হ্যাঁ,
মুগা সিল্ক কত? এই মুগা সিল্ক
এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
হুম,
আর এই এগুলো কত বললে?
চারশো, চারশো।
চারশো।
তাছাড়া এখানে অনেক জামদানির কালেকশন রয়েছে, সেগুলোও তোমরা দেখতে পারো। আর এই যে মুগা সিল্ক দেখালাম, এটা কিন্তু বেশ ভালো শাড়ি, একদম ক্লাসি একটা শাড়ি রয়েছে, অনেক কালার অপশান, সাড়ে সাতশো রয়েছে কিন্তু এর প্রাইস তোমরা যেটা শুনেছো। আর সব শাড়ি সমস্তটা খুলে দেখানো সম্ভব না, যেটা হয়তো তোমরা বুঝবে, যতটা সম্ভব তাও দেখাচ্ছি। যে দাদুটার দোকান, যে দাদুটা সমস্ত কিছু বলছেন, তিনি অনেকটাই ব্যস্ত ছিল, সেই জন্য একটা কাকু কিন্তু আমাদেরকে দেখাচ্ছিল, সেই জন্য হয়তো কিছুটা কালেকশন তোমাদেরকে আমি দেখাতে পেরেছি। অন্যান্য ভিডিওতে হয়তো সবটাও খুলে দেখানো সম্ভব হয় না, কারণ সব দোকানে ভিড় থাকে, তাদেরকে ডিস্টার্ব করাটাও আমার মনে হয় ঠিক হয় না। তাই আমার যতটা সম্ভব হয় আমি তোমাদেরকে দেখাই। আর তোমাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই নাম্বার আছে, সেখানে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তাছাড়াও তোমরা যদি মনে করো যে তোমরা গিয়ে দেখবে, সেটাও কিন্তু দেখতে পারো। আর এই জামদানিগুলো কিন্তু তোমরা জানো যে দুশো পঞ্চাশ, দুশো ষাট, সত্তর থেকে কিন্তু এইসব জামদানি কিন্তু সব স্টার্টিং রয়েছে। তাছাড়াও আরও কম প্রাইসে তোমরা খুব ভালো ভালো জামদানি পাবে, আর খুব ইউনিক ইউনিক শাড়ি কিন্তু তোমরা ওখানে পাবে। কাঁথা স্টিচ দেখি চলো। কাকু, কাঁথা স্টিচ কত করে আছে? কাঁথা স্টিচ কত করে?
আঙ্কেল, কাঁথা স্টিচ কত?
কাঁথা স্টিচ হ্যাঁ
এটা ছয়শো, চারশো আশি,
চারশো আশি, চারশো তিরিশ। সাদাটা যেটা সেটা হচ্ছে চারশো আশি, আর যে হলুদটা রয়েছে এটা হচ্ছে চারশো তিরিশ। আর এখানে ডিফারেন্সও অবশ্যই রয়েছে, তোমাদেরকে সাদাটা একটু খুলে দেখাবো, যেটা দেখলেই তোমাদের একদম পছন্দ হয়ে যাবে। এত সুন্দর সারা শাড়ি, এত সুন্দর একটা কাজ রয়েছে। তো চলো এটা একটু দেখো তোমরা, আশা করি তোমাদের এটা খুব পছন্দ হবে। অনেক কালার রয়েছে, কিন্তু সাদাটার ওপরে যে এত সুন্দর ফুটেছে দেখো, আমার তো ভীষণ ভালো লাগছিল দেখতে। আশা করি তোমাদেরও হয়তো সাদাটাই বেশি ভালো লাগবে। ওখানে কিন্তু আরও অন্যান্য কালার অপশন আছে, অনেকে আছো সাদা পরো না, সেটা আলাদা ব্যাপার, আরও কালার অপশন আছে নিতে পারো। কিন্তু সাদার ওপরে এত সুন্দর এই যে গ্রিনটা রয়েছে আর রেডটা রয়েছে, এত ভালো ফুটেছে সাদার ওপরে, তো ভীষণ সুন্দর ছিল এই শাড়িটা। আর বাদবাকি যে কালার অপশান ছিল সেগুলোও কিন্তু ভালো ছিল। এই যে এইগুলো হচ্ছে সব কালার অপশান, বেশ ভালো ভালো শাড়ি কিন্তু ওখানে ছিল, যেটা আমি বলি তোমাদেরকে আমার তো বেশ পছন্দ। আর যারা বিজনেসের জন্য নেবে তারা কিন্তু আরও কমে পেয়ে যাবে, কারণ যারা অনেক একসাথে নেয় তাদের প্রাইসটা কিন্তু কিছুটা কম হয়, তোমরা সেটা হয়তো জানো। যারা বিজনেসের জন্য নেয় তাদের প্রাইসটা কিন্তু অন্য। আর যারা খুচরো নেয়, হ্যাঁ আমাকে অনেকে কমেন্ট করো যে খুচরো যে বিক্রি হয় কি না, হ্যাঁ অবশ্যই হয়, তোমরা যে কটা নিতে চাও সেই কটাই নিতে পারবে, একটা থেকে শুরু করে তোমরা যে কটা পর্যন্ত নিতে পারো। আর এটা হচ্ছে আরেকটু কম প্রাইসের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ, যেটা ছিল চারশো তিরিশের, এটাতে আবার একটু গ্যাপ বেশি। আমার মতে ওই চারশো আশির যেটা ছিল ওটাই নেওয়া ভালো, ওটা কিন্তু বেশ ভালো দেখতে, এটার থেকেও বেশি। এরও কালার অপশন রয়েছে অনেক।
এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু বেশ ভালো। পিঙ্কটা না একদম সুন্দর একটা মিষ্টি পিঙ্ক রয়েছে। কিছু কিছু কালার আছে না ফোনে ঠিকঠাক বোঝা যায় না, এই পিঙ্কটা না ছিল একদম মিষ্টি যে পিঙ্ক সেই পিঙ্ক। আর ইয়েলোটা না বেশিই ছিল, প্রত্যেকটা বান্ডিলে একটা করে ইয়েলো ছিল। আর কালার অপশান তো অ্যাভেলেবেল, তোমরা দেখছো যে কত কত কালার রয়েছে। নাম্বারটা আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, তোমরা একটু পজ করে দেখে নাও। তোমাদের কোনো অসুবিধা হলে যেতে এই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা চলে যেতে পারো, কারণ অত দোকানের মধ্যে তো এই দোকানটা খুঁজে পাওয়া সম্ভব না, তাই তোমরা ফোন করে নিও।
একটু দামির মধ্যে হবে একটু, হ্যাঁ, সাড়ে পাঁচশো টাকা, সুতি, পিওর সুতি মধ্যে। এই দেখো এইরকম হবে, এটা হবে আঁচলটা, বডিটা হবে এরকম। হুম, কালার আছে, একটা চেক আছে, একই দামের মধ্যে।
তোলা যাবে না।
ওগুলো সিল্কের মধ্যে হবে, এ খোলা আছে এরকম, এরকম। হ্যাঁ, এই ডিজাইনটা হবে এইরকম।
এইটা
হ্যাঁ হ্যাঁ, এটা এটা
হুম, এটার দাম কেমন আছে?
এগুলো পাঁচশো আশি টাকা করে। কালার আছে
এগুলো সব কালার।
একটাই।
ওটা একটু দেখি, ব্লুটা দেখি কত করে আছে।
চারশো
কত?
চারশো।
চারশো।
এটা কি শাড়ি বললে? খাদি।
খাদি।
ও, এইটার দাম কেমন আছে? এগারোশো।
কত এগুলো?
এগুলো এগারোশো।
এর কালার আছে?
আচ্ছা, তোমরা যেটা জানো যে ওখানে কিন্তু যেরকম লো প্রাইসের শাড়ি রয়েছে সেরকম হাই প্রাইসেরও কিন্তু শাড়ি রয়েছে। ওখানে কিন্তু তোমরা তোমাদের সকলের বাজেট মতন কিন্তু কেনাকাটা করতে পারবে। তোমাদেরকে আমি দুশো, আড়াইশো, দুশো কুড়ি, তিরিশেরও কিন্তু অনেক হ্যান্ডলুম দেখিয়েছি। আর এই হ্যান্ডলুমগুলো তোমরা দেখতে পাচ্ছ সাড়ে এগারোশো, বারোশো এরকম ওরকম কিন্তু সব হ্যান্ডলুমের প্রাইস। এটার দাম রয়েছে সাড়ে নশো। ওখানে কিন্তু তোমরা এত সুন্দর সুন্দর হ্যান্ডলুম কিন্তু পেয়ে যাবে। লালটা খুব সুন্দর একটা লাল ছিল, তাছাড়াও অনেক কালার অপশান কিন্তু এর রয়েছে। হ্যান্ডলুমগুলো দেখেই তোমাদের পছন্দ হয়ে যাবে। এগুলো হচ্ছে একটু হাই কোয়ালিটির আর হাই প্রাইসের হ্যান্ডলুম। এগুলো তোমাদের দেখলে খুব ভালো লাগবে, এগুলো একবার দেখো। এখানে তো লো প্রাইস, হাই প্রাইস সমস্তই রয়েছে কালেকশান। তোমাদের যেটা বাজেটে আসে তোমরা সেই কালেকশানই নিতে পারো। তবে হ্যাঁ, দেখাবে কিন্তু এরা, তোমরা যত দেখতে চাও দেখা দেখাতে ওদের কোনো বাধা নেই, কোনো আপত্তিও নেই। ওরা কিন্তু সবাইকে শাড়ি দেখাতে খুব ভালোবাসে, ডেকে ডেকে কিন্তু তোমাদেরকে সব শাড়ি দেখাবে। তো আমি বলবো সমস্ত কিছু নেওয়ার আগে তোমরা একটু ভালো করে দেখে নিও। তো চলো তোমাদেরকে সমস্ত ডিটেলসটা আগে বলে দিই। এই হাটটা বসে বৃহস্পতিবার এবং রবিবার। তোমরা আমার কাছে চিকনকারি দেখতে চেয়েছিলে, চিকনকারির স্টার্টিং রয়েছে সাড়ে পাঁচশো। তোমরা একটা দেখো, আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে চিকনকারি একটু দেখাবো। তো চলো আগে ডিটেলসটা বলি। সবার আগে তোমাদেরকে যেতে হবে শান্তিপুর স্টেশন। santipur station থেকে তোমাদের টোটো করে চলে যেতে হবে এই হাটে। টোটো ভাড়া নেবে মাত্র কুড়ি টাকা। আর টোটোকে বলবে যে শান্তিপুর বঙ্গ তাঁত কাপড় হাটে নামাবো, ব্যাস তোমাদেরকে একদম হাটের সামনে নামিয়ে দেবে। আর এই হচ্ছে চিকনকারি। এই সুন্দর সুন্দর সব চিকনকারি দেখতে গেলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। যারা বিজনেসের জন্য নিতে চাও তারা একটু সকালের দিকে যাবে, আর যারা খুচরো নিতে চাও তারা মোটামুটি আটটা সাড়ে আটটা পর্যন্ত যাবে। এই হাটটা বসে ভোর চারটে থেকে দুপুর বারোটা একটা পর্যন্ত। তবে হ্যাঁ, বেশি লেট তোমরা করো না, কারণ সাড়ে দশটা এগারোটার পর থেকে কিছু কিছু দোকান উঠতে শুরু করে। তো আজকের মতো এটুকু, বাই।